আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গত ১ জানুয়ারি তোমাদের অনেক শিক্ষার্থী তোমরা বই পাওনি, আবার অনেক শিক্ষার্থী তোমরা 2 থেকে 3টি করে বই পেয়েছো এবং অনেক শিক্ষার্থী তোমরা স্কুলে গিয়ে বই পেয়ে খুশি হয়েছে, আবার অনেক শিক্ষার্থী তোমরা বই না পেয়ে হতাশ হয়ে বাড়িতে ফিরে এসেছো। তোমাদের প্রাথমিক এবং মাধ্যমিকের সবগুলো বই পেতে তোমাদের কতদিন সময় লাগতে পারে বা তোমরা কবে নাগাদ সেই বইগুলো পাবা সব বই, তো এ নিয়ে কিছু তথ্য জানা গেছে। তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। দৈনিক ইত্তেফাক নিউজটা করে, এখানে যদি আমি নিউজটা একটু পড়ি। শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। পৌষের শীত আর ঘন কুয়াশাকে উপেক্ষা করে গতকাল বছরের প্রথম দিন প্রাথমিক ও মাধ্যমিক পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যে স্বল্প পরিসরে বিনামূল্যে নতুন বই বিতরণ করা হয়। নতুন শিক্ষাবর্ষে 4 কোটির মতো শিক্ষার্থীর জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের প্রায় 41 কোটি পাঠ্য বই প্রয়োজন। এর মধ্যে মাত্র 6 কোটি পাঠ্য বই গতকাল বিতরণ করা হয়েছে। তোমাদের কিন্তু গত ১ জানুয়ারি তোমাদের প্রায় 6 কোটি নতুন পাঠ্য বই বিতরণ করা হয়েছে তোমাদের শিক্ষার্থীদের মাঝে। তবে এখানে অনেক শিক্ষার্থী কিন্তু বই পায় নাই, আবার অনেক শিক্ষার্থী বই পেয়েছে, তবে 2 থেকে 3টি করে। এ কারণে অধিকাংশ শিক্ষার্থী বই পায়নি। স্কুলে গিয়ে কেউ কেউ খুশি হলেও বেশিরভাগ শিক্ষার্থী হয়েছেন হতাশ। বছরের মধ্যভাগে দেশের রাজনৈতিক পট পরিবর্তন, নতুন শিক্ষাক্রম পরিবর্তন করে পুরনো শিক্ষাক্রমে 441টি পাঠ্য বই পরিমার্জন, আগের দরপত্র বাতিল করে নতুন দরপত্র দেওয়া, দেরি করে পরিদর্শন, প্রতিষ্ঠান চূড়ান্ত করা ও পাণ্ডুলিপি পেতে দেরির কারণে এবার সবার হাতে সব বই পৌঁছাতে আরও 2 মাস সময় লাগতে পারে বলে জানা গেছে। তো শিক্ষার্থীরা, তোমাদের হাতে সকল বই পৌঁছাতে কিন্তু তোমাদের প্রায় আরও 2 মাস সময় লাগবে। তবে বাস্তবায়ন হয়নি। সব পাঠ্য বই কবে নাগাদ শিক্ষার্থীদের দেওয়া যাবে তার প্রতিশ্রুতি অপারগতা প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। একই সঙ্গে বছরের প্রথম দিন সব শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই পৌঁছাতে না পেরে দুঃখ প্রকাশ করেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান বলেছেন 15 জানুয়ারি আর শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেছেন 30 জানুয়ারির মধ্যে সব বই দেয়া যাবে। আমি কিন্তু সুনির্দিষ্ট কোনো কমিটমেন্ট দেব না। পাঠ্য বই কবে ছাপা শেষ হবে তা নিয়ে আমি কিছু বলবো না। অর্থাৎ তোমাদের এখানে পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান বলেছেন যে তোমাদের 15 জানুয়ারির মধ্যে তোমাদের সকল বই দেওয়া হবে এবং তোমাদের শিক্ষামন্ত্রীর সিনিয়র সচিব বলেছেন যে 30 জানুয়ারির মধ্যে সব বই দেওয়া যাবে। তো আসলে তোমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে সেক্ষেত্রে তোমরা কিন্তু 15 থেকে 20 জানুয়ারির মধ্যে তোমরা কিন্তু তোমাদের সকল নতুন বইগুলো তোমরা পেয়ে যাবা। তবে মাধ্যমিকের ক্ষেত্রে একটু জটিলতা রয়েছে এখানে, কারণ মাধ্যমিকের অধিকাংশ বই কিন্তু এখনও ছাপানো হয়নি। যেমন অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের কোনো বই কিন্তু ছাপানো হয়নি, কারণ 1 জানুয়ারি অনেক শিক্ষার্থী কিন্তু অষ্টম এবং নবম শ্রেণীর বই পায় নাই এবং তাদের বইগুলো হাতে পেতে প্রায় এখনও তাদের 1.5 থেকে 2 মাস সময় লাগতে পারে বলেও তারা জানিয়েছেন এনসিটিবি। তো আমরা যদি জাগো নিউজের আরেকটি নিউজ পড়ি, সেক্ষেত্রে সেই নিউজটা পড়লে আমরা আরও ভালোভাবে পরিষ্কার হবো যে তোমরা প্রাথমিক এবং মাধ্যমিকের নতুন সব বই পেতে কতদিন সময় লাগতে পারে। তো এখানে কি বলেছে দেখো, পাঠ্যপুস্তক বোর্ড সূত্র জানায় প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর 70 লটের বই ছাপা শেষ, সেগুলো উপজেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে। তবে পূর্ণ টেন্ডার হওয়ায় বাকি 27 লটের বই এখনও ছাপা শেষ হয়নি। এই তিন শ্রেণীর বাকি বইগুলো ছাপা শেষ করে পৌঁছে দিতে জানুয়ারি মাসের পুরোটা সময় লেগে যেতে পারে। অর্থাৎ প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সবগুলো বই পৌঁছাতে এনসিটিবির পুরো জানুয়ারি মাস সময় লেগে যেতে পারে বলে তারা জানিয়েছেন। এবং তোমাদের প্রাথমিকের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর অল্প কিছু বই ছাপা হয়েছে, বেশিরভাগ বই ছাপার কাজই এখনও শেষ হয়নি। সেক্ষেত্রে এ দুটি শ্রেণীর খুব অল্প সংখ্যক শিক্ষার্থী দুটি করে নতুন বই হাতে পেতে পারে বা তোমরা পেয়েছো। বাকি শিক্ষার্থীদের জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। সব বই পৌঁছাতে এনসিটিবির পুরো জানুয়ারি মাস লেগে যেতে পারে। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সবগুলো বই হাতে পেতে তাদের পুরো জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারা জানুয়ারি মাসের মধ্যেই সবগুলো বই হাতে পেয়ে যাবে প্রাথমিক বিদ্যালয়।
তবে অষ্টম ও নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থী বছর শুরুতে কোনো বই নাও পেতে পারে। বই হাতে পেতে তাদের পুরো জানুয়ারি মাস অপেক্ষা করতে হতে পারে। অষ্টম নবম শিক্ষার্থীদের হাতে সবকটি বই পৌঁছে দিতে আরও 1.5 থেকে 2 মাস সময় লাগতে পারে এনসিটিবির। তো এখানে যারা তোমরা অষ্টম এবং নবম শ্রেণীতে তোমরা যারা নতুন বছর উঠেছো, তোমাদের সবগুলো নতুন বই হাতে পেতে তোমাদের প্রায় 1.5 থেকে 2 মাস অথবা তোমাদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হতে পারে তোমাদের সবগুলো বই হাতে পেতে। তবে তোমাদের কিছু কিছু বই হাতে পেতে তোমাদের পুরো জানুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আর তোমরা মাধ্যমিকের যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে নতুন বছরে উঠেছো, সেক্ষেত্রে তোমাদের প্রায় 1.5 কোটির কিছু বই ছাপা হয়েছে এবং তোমরা অনেক শিক্ষার্থী ষষ্ঠ সপ্তমের 2 থেকে 3টি করে বই পেয়েছো। সেক্ষেত্রে তোমাদের প্রায় পুরো জানুয়ারি মাসটা অথবা ফেব্রুয়ারি মাসটা পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে সবগুলো নতুন বই হাতে পেতে।
অর্থাৎ প্রাথমিক শিক্ষার্থীদের সকল বই হাতে পেতে তাদের প্রায় পুরো জানুয়ারি মাস পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। তারা জানুয়ারি মাসের মধ্যে তারা কিন্তু প্রাথমিকের সকল বই এই পেয়ে যাবে। তবে মাধ্যমিকের শিক্ষার্থীদের প্রায় 1.5 থেকে 2 মাস অপেক্ষা করতে হবে, প্রায় পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে তারা কিন্তু সকল বই পেতে পারে। তবে অষ্টম নবম শিক্ষার্থীদের ক্ষেত্রে আরও দেরি হতে পারে, কারণ তাদের এখনও কোনো বই ছাপাই হয়নি। সেক্ষেত্রে তাদের প্রায় ফেব্রুয়ারি এবং মার্চ মাস পর্যন্ত তাদের কিন্তু অপেক্ষা করতে হতে পারে সকল বই হাতে পেতে। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো বিষয়, ততক্ষণ ভালো থাকো।